হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তো অনেকদিন আমি বড় ভিডিও দিই না, ম্যাক্সিমাম আমি মিনি ব্লগ দিই। বড় ভিডিও দেওয়ার সময় হয় না, অনেকটা সময় লাগে সেই জন্য। তো আজকে আমি এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এতক্ষণে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে যে আমি আজকে এসেছি দুর্গাপুরে picnic এ, যেটা পাথরঘাটার শ্মশানে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা আগে শ্মশান ছিল, কিন্তু এখন কিন্তু ওখানে কোনো ধরনের সেই কাজ করা হয় না। এটা শুধুমাত্র picnic স্পট হিসেবে কিন্তু এই মুহূর্তে রাখা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ফ্যামিলি এসেছে picnic করতে। আমাদেরও এখানে ফ্যামিলিরা এসেছি সবাই মিলে picnic করতে। তবে আমি অ্যাকচুয়ালি দুর্গাপুরে এসেছি। তো দুর্গাপুরে আমার যে পিসি বাড়ি, সেই পিসি বাড়ির সাথে আজকে সকলের সাথে কিন্তু picnic করতে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক এনজয়মেন্ট করছি আমরা। তো গাইস তোমরা দেখতেই পারলে প্রথমে কিন্তু আসলো আমার ভাগ্নি, আর তারপরে যে আসলো সে হচ্ছে আমার কৌশিক দা, যেটা পিসির ছেলে, আর আমাদের প্রিয় বৌদি, কৌশিকদার বউ। তো আমরা কিন্তু অনেক এনজয় করি ছোটোবেলায়। আমরা অনেক আগে ছোটোবেলায় যখন ছিলাম তখন সবসময় বাবার সাথে এখানে আসতাম, আর ছোটো দিয়ে অনেক এনজয় করতাম। এখন কাজ বাজ ব্যস্ততার কারণে এখন এখানে আসা হয় না। আর এই হলো আমার পিসোমশাই, আর এই সামনে যাকে দেখছো সে হচ্ছে আমার যে ভাগ্নি তার ভাই। তো আজকে সারাদিন picnic টা দেখতে থাকো, আজকে কিন্তু আমরা অনেক এনজয় করেছি। তো এখন চলে এসেছে গরমাগরম চাউমিন, যেটা হচ্ছে আমার কৌশিকদা এসে দিয়ে গেল। এবার চাউমিনটা আমাকে হাত দিয়েই খেতে হবে, কারণ এখানে কোনো চামচ ছিল না। তো তোমরা দেখে কিছু মনে করো না, এখানে চামচ ছিল না সেই জন্য খেতে হচ্ছে। অ্যাকচুয়ালি টিফিনটা আমরা চাউমিন দিয়েই করেছি, আর টিফিনের আয়োজনে সেরকম কিছু ছিল না বলে যে চাউমিন করেছিল সে অনেকটা তেলও দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো ওরা গাছের মধ্যে কক তুলে দিয়েছে বলে এখন কক পারবে। এটা তো আমাদের অনেকেরই জানা, কারণ আমরা অনেকেই ছোটোবেলায় কক ব্যাট আর এই র্যাকেট খেলতে গিয়ে গাছে বারবার তুলে দিতাম কক। আর এই যে এখন ও কী করে দেখো নামাবে, ওই জুতো ছুটছে। আমাদের তো অনেকবার ছোটোবেলায় আমি যখন খেলতাম আমার জুতো অনেকবার আটকে গেছিলো। এই বুদ্ধিটা আমি ওকে দিয়েছি যে জুতো দিয়ে পাড়ার জন্য।
সামনে যেটা দেখলে সেটা হচ্ছে আমাদের বেয়াই। অ্যাকচুয়ালি মানে আমরা অ্যাকচুয়ালি অনেক ছোট হয়ে গেছি। আর এটা আমার সামনে ভাগ্নি, তোমরা অনেকেই বলবে যে তোমার থেকে এত বড় অথচ সে ভাগ্নি। অ্যাকচুয়ালি আমাদের মামা, অ্যাকচুয়ালি আমরা কুট্টি মামা। তো সম্পর্ক হিসেবে যেটা হয় সেই হিসেবে ডাকে। তো ও আমার থেকে বড় হলেও আমাকে মামা বলে ডাকে, তো এটা আমরা অনেকটাই মজা করি। আর বৌদিকে দেখো, বৌদি এখন ক্যামেরার দিকে তাকাচ্ছে আর চাউমিন বাড়ছে পিসির জন্য। তো পিসি এখন আসবে, চাউমিন খাবে সেই জন্য। আর এই হলো আমার সামনে হচ্ছে আমার দিদি টুসিদি, যা পিসির মেয়ে, দুর্গাপুরের যে পিসি সেই পিসির মেয়ে টুসিদি। আর ও তখন তোমাদের বলা হয়নি যে আমার যে ভাগ্নির ভাই ওর নাম হচ্ছে ঋষভ। তো এই যে আমার পিসি এসে গেছে, এখন পিসি চাউমিন খাবে। কি বলো?
হাতেই খাচ্ছে, হাতেই খাচ্ছে না চামচ?
হ্যাঁ, হাত দিয়ে। পিসিকে চাউমিন দিয়ে গেছে, পিসিও ভাবছিল যে সবাই হাত দিয়ে খাচ্ছে, আমাকে জিজ্ঞেস করছে। অ্যাকচুয়ালি চামচ তো সব জায়গায় থাকে, চাউমিন কে হাত দিয়ে খায় ভাই? তো যেখানে চামচ ছিল না কি আর করা যাবে, সেই জন্য হাত দিয়েই খেতে হবে। টুসি দিয়ে দেখো সবাই হাত দিয়ে খাচ্ছে। আসলে চাউমিনে অনেকটা তেল বেশি হয়ে গেছিলো, আর যাই বলো। কৌশিকদের সবসময় ভিডিও আর সামনে আসলেই আগে নাচানাচি শুরু করে দেয়, অনেকটা সাপোর্ট করে, ক্যামেরা আসলেই আগে নাচানাচি করে। এই জন্য আজকে আমার তো খুবই ভালো লাগে। এখানে পিসি বাড়ির পিসা, পিসি, টুসিদি, এমনকি টুসিদির বাড়িতে যত আমার ভাগ্নি আছে সবাই হচ্ছে আমার ভাগ্নি হয়, আমি সবার মামা। তো সবাই বৌদি যাকে বলো, দুর্গাপুরের পুরো গোটা ফ্যামিলিটাকে আমার প্রচুর ভালো লাগে। আমরা ছোটোবেলা দিয়ে অনেক এনজয় করি, এমনকি এরা সবাই আমাদেরকে খুব ভালোবাসে। আমি আর আমার দাদাকে এত ভালোবাসে, এই জন্য বারবার বলে যে অবশ্যই যেন আসবি। এই আর আমি কালকে যেহেতু বাড়ি চলে যাবো সেই জন্য সবাই বারবার বলছে যে আমরা কেন আসি না, আর এত কম সময়ের জন্য এসেছি, থাকি, থাকার জন্য বারবার বলছে, মানে অনেক ভালোবাসে আমাদেরকে। যাই হোক, তো এখন একটু বেরিয়েছি আশপাশটা ঘোরার জন্য, তো তোমাদেরকেও সেই ভিডিওটা দেখাচ্ছি যে এই জায়গাটা কতটা বড় আর কত ফ্যামিলি এখানে এসেছে picnic করার জন্য। আজকে হঠাৎই আমরা অবাক হয়ে গেছি, কারণ আজকে কিন্তু কোনো স্পেশাল দিনও না। স্পেশাল দিন বলতে সেরকম কোনো স্পেশাল দিন নেই, তবু আজকে হঠাৎ করেই এতটা picnic এ ভিড় হয়েছে। একটাই জিনিস যে আজকে রবিবার, এটাই। আর এখন যেহেতু মাসের শুরু, এই টাইমটা অনেকের স্যালারি হয়, যেটা কৌশিকদা বলছিল যে এই টাইমটা অনেকের স্যালারি হয় আর মাসের শুরু আর রোববার বলে এই টাইমটা অনেকে picnic করতে আসে। তো আমরা প্রথমে সারপ্রাইজ হয়ে গেছি যে এখানে এসে এত লোক picnic করছে, অবাক হয়ে গেছি একটু। তো এখন এসেছি নদীর পাড়, এটা হচ্ছে আমাদের দামোদর নদী।
দামোদর নদীর পাড়ে এসেছি, এখানে দেখলাম অনেকে বোটিং করছে, অনেকে স্নান টানও করছে। স্নান করছে কারা আমি জানি না, তবে এখানে অনেকে বোটিং করছে সেটাই দেখতে আসলাম। আর এই জায়গাটা অনেকটাই ভালো লাগছিল। শুনেছি এখানে নাকি শুটিং টুটিংও হয়, বা লোকাল ইউটিউবাররা ওরা কিন্তু অনেকে এখানে শুটিং করে, ছোটোখাটো ভিডিও নেয়। আমি যখন একটু ওই দিকটায় গেছিলাম ওই সাইডেও দেখছিলাম অনেকে রিলস করছিল। আর এই জায়গাটা অনেকটাই সুন্দর। এখানকার গাছপালা আর নদী এই সমস্ত না আমাদের শহরে এই কলকাতার সাইডটা একটু কমই দেখা যায়। এইখানটা একটু নির্জন, মানে গ্রাম্য পরিবেশ যেটাকে বলে। হয়তো এখানে অনেকের আছে অনেক দিন বেশি ভালো লাগবে না, কিন্তু কিছুদিনের যদি এখানে যদি আসা যায় মনটা অনেকটা ভালো হয়ে যায়। আমি তো খুবই এনজয় করি এই জায়গাটায়।
হ্যাঁ, পুরোটা আসছে না।
নিমকি মাখা ঝাল মুড়ি।
আমরা ঘুরতে ঘুরতে একটু নদীর ধারে আসলাম। কৌশিকদা এখন আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। কিছুজন ওই বোটে করে আমাদের ওই রিয়ারা গেল ঘুরতে। অ্যাকচুয়ালি এখানে এক একজনের 50 টাকা করে নিচ্ছিল বোটে চড়ার জন্য। আমরা চড়লাম না, কারণ আমরা দক্ষিণেশ্বর বেলুড় মঠ কিছুদিন আগেই ঘুরে আসলাম, স্টিমার চড়ে চড়ে অভ্যাস, সেই জন্য চড়েছি অনেকবার, সেই জন্য ইচ্ছা করলো না চড়তে। তো ওরা গেল, আমরা একটু ভিডিও ফুটেজ দিচ্ছিলাম, আর আমি বৌদি আর কৌশিকদা মিলে একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, স্পটটা ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। এখন এসেছি আমরা মন্দিরে। অ্যাকচুয়ালি এইখানে যে এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হচ্ছে পুরনো মন্দির ছিল, যেটা ভেঙে এখন এরই পিছনে নতুন বড় মন্দির করা হয়েছে। এই মন্দিরটা শুনেছি অনেকটা জাগ্রত, মা কালীর এখানে ছিল। আর এখানে কিন্তু এই মন্দিরটা অনেকটাই জাগ্রত, এর অনেক গল্প আছে যেগুলো এখন আমার শোনা হয়নি ভালো করে, আমি কিছুটা শুনছিলাম, যেহেতু ভালো করে জানি না সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই হলো মেন মন্দির যেটা এখন করেছে। দেখো মায়ের মূর্তিটা কতটা সুন্দর, আর মুকুটটা সোনার শুনেছি। কৌশিকদা এখানে অনেক আগেই এসেছে, যেহেতু ও এখানেই থাকে। তো কৌশিকদা আমাকে বললো এখানে দেখো সমস্ত বাজনা সব রাখা রয়েছে, আর উপরে মন্দিরের ওপরটা থেকে অনেক দূর অবধি দেখা যাচ্ছে যে সবাই picnic করছে, সেই ভিডিওটা করছিলাম। তো এখন যাচ্ছি, ঘোরা হয়ে গেছে মোটামুটি, আশপাশে সেরকম কিছু দেখাচ্ছিল না, কিন্তু যেটুকু দেখাচ্ছিল সেটুকু দেখে আসলাম, অনেকটা আনন্দ করলাম। এখন আবার যাচ্ছি স্পটে, যে সবাই বসে গল্প করছে, সেটাই এর জন্য দেখতে আসলাম যে সবাই কী কী গল্প এখানে এখানে অনেকক্ষণ ঘুরে না একটু হাঁপিয়ে গেছি, সেই জন্য এখানে বসলাম। এই এখন প্রায় বেগুনি হয়ে এসছে। এখন মেন সমস্যা হচ্ছে গ্যাস শেষ, সমস্ত রান্না আমাদের কমপ্লিট, শুধুমাত্র বেগুনি ছিল, বেগুনি হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে। ভাগ্নি এখন ঘুরে মুড়ে আসলো স্টিমার চড়ে। ও এই গঙ্গায় আমি ওকে জিজ্ঞেস করলাম যে কোথায় গেছিলি, ও বলছে এই গঙ্গায়, এই গঙ্গা বলছি নদীতে গেছিলাম, বোট চড়ছিলাম। তো গ্যাস শেষ, এখন আমার আর কৌশিক দেওয়ার পর ভার পড়েছে যে গ্যাস ভরে আনার জন্য, পাশেই ভরে। তো কৌশিকদা আমাকে বললো চল আমার সাথে, কৌশিকদা যদি একা পারবে না।
কমার্শিয়াল নয়, সম্পূর্ণ কমার্শিয়াল।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছি। কমার্শিয়াল নিতে হলে আপনার 130-40 টাকা।
গ্যাস ভরে নিয়ে চলে এসেছি। এখন মোটামুটি বেগুনগুলো বাকি, যেগুলো বেগুন বাকি আছে ওগুলো হবে। এই যে ঘন্টু বসে গেছে খেতে, আর বৌদি ওকে খাইয়ে দিচ্ছে, ওর সময় হয়ে গেছে এই জন্য। আর কৌশিকদাও এক জায়গায় যাওয়ার আছে, আসলে কৌশিকদা একটু বিপদে আছে, একজন বন্ধু ওর একজনের একটু সমস্যা হচ্ছে, সেখানে কৌশিকদা চলে যাবে, তো সেখানে এখন থাকবে না, ওই জন্য কৌশিকদা এখন তাড়াহুড়ো করে খাবে, কিন্তু কৌশিকদা খাবার আনতে গেছে। ওই যে কৌশিকদা অলরেডি চলেও এসেছে খাবে বলে। কৌশিকদা এসেছিলোই কিছুক্ষণ আগে, তার মধ্যে টুকটাক কাজ বাজ করে আবার তাড়াতাড়ি করে চলেও যেতে হচ্ছে। কৌশিকদা ডাল ভাত ওই জন্য কেউ দেওয়ার নেই বলে নিজেই আগে আগে নিয়ে নিয়েছে, নিজে নিজেই। আর এদিকে আবার নিরামিষও আছে কিছু।
ওঠা হয়, লাল লাল হবে। মোটামুটি সবারই খেতে বসে গেছিলো, এবার আমিও খেতে বসে গেছিলাম দিদি আর জামাইবাবুর সাথে আর ভাগনার সাথে। তো খেয়ে নি। মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, মাংস কষা আর ভেজ কিছু ছিল, যারা ভেজ খায় পনির টনির করেছিল। তো বৌদি মধ্যিখানে এসে বলছে যে ভিডিও করে দিতে, বৌদি ভিডিও করছিল। আর ওদিকে এখন চলে এসেছে রিয়ার কেক। রিয়ার কালকে যেহেতু জন্মদিন ছিল, এই জন্য আজকে আবার স্পেশাল করে বার্থডে, যেহেতু সবাই আছে সেজন্য ছোট্ট করে কেক কাটা হবে, সেই জন্য কেক আনা হয়েছে। তো একটু সারপ্রাইজ হয়ে গেছে যে এখানেও আবার কেক আছে। এখন কেক কাটবে, দেখতে থাকো, ওটাতে আরও মজা হয়েছিল শেষের দিকে যখন কেক কাটলো। তো দেখতে থাকো, দেখো এখন অনেক কিছু মজা হবে, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওতে এখনও যদি তোমরা চ্যানেলটা subscribe না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিও, আর ভিডিওর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, আর এরকম ভিডিও যদি আরও পেতে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখতে থাকো দীপ স্বপ্ন ব্লগস।
বাবা কোথা দিয়ে করছিলি তুই? রূপসা ফোন করেনি? রূপসা গাইস আমাকে দেখো, আমি একটা ভিডিও vlog করছি, দেখো গাইস, দেখো আমাকে কি করলো। দেখেছো গাইস? বাবা আমি পালালাম আর তুমি আমাকে মাখিয়ে দিলা। বাবন দিকে লাগা।
আর খেতে হবে না।
খুব লুকিয়েছিলাম আমি, খুব লুকিয়েছিলাম। আমি সরে সরে ভাগছিলাম, আমার কোথা দিয়ে খুঁজে পেয়েছে। অনেক দৌড়ালো। বলই করে কি না না বল বল করে। আরে কমে গেছে। আচ্ছা
হয়েছে হয়েছে, বাপ রে বাপ,
আরে আরো লেগে আছে, এই যে এই জায়গাগুলো লেগে আছে।
যেখানে ইয়ে।
কত কি আরম্ভ করছে। এটা দিয়ে মোছা নাও।
আমাকে মাখালে কেন? আমি কিছু করেছিলাম?
আমি কাকে রিয়ার
তো হ্যালো গাইস, আজকে এটুকুই ছিল ভিডিও। এখন যাচ্ছি বাড়িতে, এই স্কুটি আনতে যাচ্ছি, স্কুটি নিয়ে এখন চলে যাবো বাড়ি। তো আজকের দিনটা অনেক এনজয় করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে দিও, ভিডিওতে একটু লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকো।